সাথে আছি আমি স্থপতি রুহানি সালসাবিল লাবণ্য। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, মেলায় অংশগ্রহণকারী এক্সিবিটর্সগণ, সাংবাদিক ভাই ও বোনেরা এবং মেলায় আগত দর্শনার্থী সহ সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমাদের আজকের উদ্বোধনী অনুষ্ঠান পর্ব শুরু করছি। Foreign Admission Consultants Association Bangladesh, সংক্ষেপে ফ্যাটক্যাপ, দীর্ঘ 2 যুগ ধরে উন্নত বিশ্বের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উচ্চশিক্ষার প্রচার ও প্রসার নিয়ে কাজ করে যাচ্ছে। ফ্যাটক্যাপ 2005 সালে বাণিজ্য মন্ত্রণালয় হতে দেশের এডুকেশন কনসালটেন্সি সেবার একমাত্র ব্যবসায়িক সংগঠন হিসেবে অনুমোদন লাভ করে এবং দেশের শীর্ষ বাণিজ্য সংগঠন এফবিসিসিআই এর এ শ্রেণীভুক্ত অ্যাসোসিয়েশন হিসেবে সদস্যপদ লাভ করে। সম্মানিত সুধীবৃন্দ, প্রতিষ্ঠার পর থেকেই ফ্যাটক্যাপ দেশের মেধাবী শিক্ষার্থীদের জন্য বিদেশে আন্তর্জাতিক মানের শিক্ষা গ্রহণ ও দেশের জন্য দক্ষ জনসম্পদ গড়ে তুলতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় উন্নত বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো এবং দেশের সেরা এডুকেশন কনসালটেন্সি প্রতিষ্ঠানগুলো নিয়ে ফ্যাটক্যাপ প্রতি বছর দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ আন্তর্জাতিক মেলার আয়োজন করে আসছে। এই মেলার মাধ্যমে আমাদের দেশের শিক্ষার্থীরা একই স্থানে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলে তাদের ভর্তি প্রক্রিয়া, স্পট অ্যাডমিশন সহ স্কলারশিপ সুবিধার ব্যাপারে জানার সুযোগ পেয়ে থাকে। সম্মানিত সুধী, আমাদের আজকের এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মাননীয় উপাচার্য, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ, জনাব professor doctor Mohammad Jahangir Alam sir. মেলা কমিটির পক্ষ থেকে আমি স্যারকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Harunur Rashid, Deputy Managing Director and Chief Operating Officer, NRBC Bank. বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব আতিকুর রহমান আতিক, সদস্য, লিয়াজু অ্যান্ড মিডিয়া, বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ, এফবিসিসিআই। সম্মানিত বিশেষ আব্দুল কাদের খান বাবু। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জনাব Mohammad Bashir Ahmed, co convener, ad hoc committee. আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ ফিরদৌস আলম, প্রেসিডেন্ট, ফ্যাটক্যাপ সিলেট জোন। আমাদের আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করছেন 12তম আন্তর্জাতিক শিক্ষা মেলা 2025-এর সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ আবুল হাসান। আমি আমন্ত্রিত অতিথিকে আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের আজকের আয়োজনের সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাসানকে অনুরোধ করছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে আসবার জন্য।
সভাপতিকে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে নিয়ে মঞ্চে এসে আসন গ্রহণের জন্য। সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আসন গ্রহণের জন্য। আয়োজনের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব আহমেদ ফারুক, স্বত্বাধিকারী, ইউনিপোর্ট।
আসসালামু আলাইকুম। 12তম এনআরবিসি ব্যাংক আয়োজিত 12তম ক্যাবক্যাবে ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপোতে কোরআন তেলাওয়াতের দায়িত্ব পড়েছে আমার উপর। তো কোরআন তেলাওয়াতের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহা, এটা হচ্ছে দোয়া। আমরা বিদেশে যারা যেতে চাই বা বিদেশে গিয়ে কাজ করতে চাই, সবার জন্য মূল উদ্দেশ্য হচ্ছে দোয়া। তো এই দোয়া দিয়ে আমরা শুরু করতে চাই। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব আহমেদ ফারুক পবিত্র কোরআন থেকে সুমধুর তেলাওয়াতের জন্য। এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশনা। আমি উপস্থিত সকলকে অনুরোধ জানাচ্ছি দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান প্রদর্শন করার জন্য।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের অনুষ্ঠানের এ পর্যায়ে স্বাগত বক্তব্য প্রদান করবেন জনাব মোহাম্মদ আবুল হাসান, আহ্বায়ক এনআরবিসি ব্যাংক, ফ্যাটক্যাপ ১২তম আন্তর্জাতিক শিক্ষা মেলা ২০২৫। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতির স্বাগত বক্তব্য দিয়ে আমাদের বক্তব্যের পর্ব শুরু করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে যিনি আমাদের এমন একটি আন্তর্জাতিক মেলা আয়োজন করার জন্য তৌফিক দান করেছেন। NRBC bank FACD-CAB 12 international education expo 2025 এর আয়োজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কাজী কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আমি স্যারকে মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হয়ে আমাদের মাঝে থাকার জন্য। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আজকের এই 12তম আন্তর্জাতিক শিক্ষা মেলা আয়োজনের পিছনে যার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, তিনি হলেন Harunur Rashid, deputy director, NRBC bank PLC. আমি এনআরবিসি ব্যাংককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা এমন একটি আন্তর্জাতিক মেলা আয়োজনে আর্থিকভাবে সহযোগিতা করে এই মেলাকে আরো পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন আতিকুর রহমান, সদস্য এফবিসিসিআই বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। এছাড়াও আমাদের পাশে উপস্থিত আছেন জনাব Kadir Khan Babu, ad hoc committee 2024। আমাদের মাঝে উপস্থিত আছেন Bashir Ahmed, co convener ad hoc committee 2024। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Ferdous Alam, Sylhet zone FACD-CAB। আজকের আয়োজনের উপস্থিতি ফ্যাক্টক্যাপের সদস্যবৃন্দ ও মেলার অংশগ্রহণকারী সকল ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান এবং দেশের স্বনামধন্য এডুকেশন কনসালটেন্সি বিন্দু, মেলার আগত দর্শনার্থীগণ এবং সাংবাদিক ভাই ও বোনদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। Foreign Admission and Career Development Association of Bangladesh FACD-CAB বিদেশে উচ্চশিক্ষার আগ্রহী শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের পথ সহজ ও নির্ভেজালকরণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, NRBC bank FACD-CAB 12 international education এক্সপোতে বিশ্বের প্রায় 20টি দেশেরও 300-রও অধিক বিশ্ববিদ্যালয় প্রতিনিধি ও দেশের সুনামধন্য 60টিরও বেশি এডুকেশন কনসালটেন্ট ফার্ম সহ উচ্চশিক্ষা সংক্রান্ত অন্যান্য প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। বাংলাদেশের শিক্ষার্থীরা এই মেলার মাধ্যমে বিশ্বের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে ভর্তি আবেদন প্রক্রিয়া, স্কলারশিপ সুবিধা ও ভিসা প্রসেসিং সম্পর্কে জানতে পারবে এবং মেলাতে স্পট অ্যাডমিশনের মতো সুবিধা গ্রহণ করতে পারবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই এই মেলায় সফলভাবে আয়োজন করতে যারা আমাদের পাশে থেকে সম্মানিত করেছে স্পন্সর দিয়ে। আমি কৃতজ্ঞতা জানাতে চাই সর্বপ্রথম আমাদের এই আন্তর্জাতিক শিক্ষা মেলার 12তম আসরের সম্মানিত টাইটেল স্পন্সর এনআরবিসি ব্যাংকে। আমি এনআরবিসি ব্যাংকের জন্য একটা করতলি চাই, যারা আমাদের এই ফেয়ারকে অলঙ্কৃত করার জন্য সবচেয়ে বেশি অবদান রেখেছে। আমি এনআরবিসির প্রতি কৃতজ্ঞ এবং এনআরবিসিকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমি চাই এনআরবিসি ব্যাংক প্রতিবারের মতো এবারও আমাদের পাশে, প্রতিবারে আমাদের সাথে থাকবে, তার জন্য এনআরবিসিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সাথে প্লাটিনাম স্পন্সর হিসাবে জানাবো পার্টনার বন্ধুদেরকে, যারা আমাদের সাথে থেকে সুন্দরভাবে ফেয়ারকে সুন্দর করার জন্য।